আসসালামু আলাইকুম, আমি Momenardinkal থেকে মোমেনা বলছি। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। আপনারা পৃথিবীর যে যে প্রান্ত থেকে আমার ভিডিওগুলি দেখতেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্লিজ ভিডিওটা দেখা শুরু করার আগে আপনারা একটা লাইক দিয়ে শুরু করেন। আপনারা ভিডিও দেখেন, ওই গানটার মধ্যে তুমি এসেছিলে নীরবে, আপনি নীরবে আসেন, নীরবেই দেখে চলে যান। প্লিজ একটু লাইক দিয়েন আপুরা। এই রোজা রমজানে দিয়া অসুস্থ শরীর, আজকে শরীরটা কালকে একটু ভালো লাগছে, আজকে শরীরটা আরও খারাপ লাগতেছে। আজকে আপনাদেরকে জানাই জুম্মা মোবারক। আজকে আমাদের এখানে ফ্রাইডে 29, আজকে 28 রোজা। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আজকে রোজা করতেছি, দোয়া করেন। মেবি কার কেউ বলে 29 রোজা হবে, সেই জন্য ভয়ও লাগতেছে, তাই এখন একটু ঈদের প্রিপারেশন নিতেছি। একটু গরু মাংস ভিজাইলাম এখানে। অসুখ হোক বিসুখ হোক, একদিন দুই দিন, তৃতীয় দিনে তো ঠিকই রান্না খাওয়া খাইতে হবে। একদিন মনে করবো, দ্বিতীয় দিনে তো আর না। এখানে আমি চটপটিটা ইয়ে করার জন্য চটপটির ডালটা একটু ভিজাইয়া নেব। চটপটি যদি আগে আগে ভিজান তাহলে ভালো করে ফুললে আপনার সুন্দর করে, এত বেশি করব না। আমার জামাইয়ের আবার অনেক প্রিয়, আমারও প্রিয় চটপটি। আর আজকে এই কয়টা দিন এত শরীরটা, আজকে সকালে যখন রোজা রাখছি তখন পেটের মধ্যে এত ব্যথা, এত ব্যথা, বাথরুম হলে বাথরুম করবো অসুবিধা নাই, কিন্তু ব্যথায় তো আল্লাহর কাছে দোয়া কইরা সকালে সূরা কাহাফ পড়ে আল্লাহর কাছে দোয়া করছি, আল্লাহ তোমার ইবাদত করতেছি, তুমি আমাকে সাহায্য করো প্লিজ, আমার ভমিটিংটা দিও না। বিশ্বাস করেন, যখন বমি করি পুরা ঘর বাড়ি ভরে ফেলি। 91 করে হসপিটাল যাই, আমি হসপিটালটা অনেক ভয় পাই, আমি যাইতে চাই না। আল্লাহরে কইছি মৃত্যু তুমি রাখবা, কিন্তু আমার ঘরে কইরো আল্লাহ, আমাদের তুমি হাসপাতাল এমন কোন সূরা বাকারার মধ্যে আছে না যে আল্লাহ তুমি আমার পূর্ববর্তী করে যে এইটা বোঝাটা চাপে, তুমি তো জানো তোমার কোন বান্দা বা বান্দি কতটুকু সহ্য করতে পারো, আমার অতটুকু দিও। নেওয়ার হয় ঘর থেকে ইমানের সহিত নিও, আমি চাই না হাসপাতালে যাইতে। এখানে গ্যাটারেট খাইছি, তারপরে কি সরি না পিরিয়াডা, স্প্রিং ওয়াটার, কিচ্ছু। আমি তো অনেক খাওয়ার প্রতি অনেক ইয়ে, কিন্তু আমার কিচ্ছু খাইতে ভালো লাগে না। গতকালকে তাও একটু ভালো লাগছে, আজকে একটু ভালো লাগতেছে না। দোয়া করে না পুরা, এই দেখেন এখানে কত কিছু কাইটা নিলাম। কচু ছড়া আনছিলাম, টক রান্না করবো, সেটা কাইটা এখন ডিপ করে থুমু। এখানে পেঁয়াজ কাইটা নিলাম, আলু কাইটা নিলাম, বাঁধাকপিও নষ্ট হয়ে যাচ্ছে, বাঁধাকপিটাও কাইটা ডিপে থুইয়া দিমু। এখন মাংসগুলো কাটবো। অনেকগুলো পেঁয়াজ, আমি জানি না এখনকার পেঁয়াজগুলো কেন অত ভালো পড়ে না, সবগুলো নষ্ট হয়ে গেছে। অনেক পেঁয়াজ ফালাইছি। অনেকে দেখি ডিপে পেঁয়াজ রাখে, আমি কখনো রাখি নাই, দেখি এবার রাখবো। আসলে কেমন থাকে জানি না তো, এই জন্য ভয়ে রাখি না রে। তারপর হাজব্যান্ড কইছে রেডি হয়ে থাইকো, আমি তোমারে নিয়ে দোকানে যাবো না। আমি কইছি না, দোকানে মানে কি, এখন তো আর ওই দিন নাই যে আমারে তুমি কিছু দিলা না, কিছু পাইলাম না। কেনারও শখ নাই, যেগুলি আনছি ওগুলি পরার মন মানসিকতা নাই। যে মরে গেলে তো 2 দিন হয়ে যায়, তো এমনি ঘরের ঈদের একটু টুকটাক বাজার লাগতো আরে, কারণ উল্টা পাল্টা জিনিস আনলে পরে আবার চিল্লা চিল্লি করবা না রে। আনবা না, আমি যেটা লেখা দিব ওইটাই আইন। তখন লেখা দিচ্ছে, আমি তুমি ওই দিক দিয়ে নামাজ পড়া ওই দিক দিয়ে তুমি যাই নিয়ে আইসো আরে। আমি ভাবলাম যে এই ফাঁকে এটা একটু কাটা করে একটু শরীরটা ভালো লাগতেছে, এগুলো একটু কাইটা নেই, কারণ কালকে একটু যদি ঈদ হয় পরশু দিন, কালকে একটু ঘর বাড়িটা একটু ক্লিন করব। এক এক দিন এক একটা বিসমিল্লা করে শুরু করবেন, দেখবেন কাজে বরকত দিব। আর একটু প্ল্যান করে করবেন, দেখবেন ইনশাল্লাহ সব কিছু সুন্দর মতোই হবে। আমাদের তো এখানে কেউ নেই, সব নিজের হাতে। আর আমি মানে নিচে বসে কাটতে কমফোর্ট ফিল করে, সেজন্য আমি বটি দিয়ে সব কাইটা কুইটা তারপরে উপরে উঠবো। এখানে মাংসটার ভিতরে সব মশলা দিয়ে নিছি, এখন মাখাই। মাখানোর উপরে যত টেস্ট, হাতের ব্যথা থেকে বোন পারি না। আমার ছেলে কয় তুমি কি জন্য করো, আমি অর্ডার করব খানা, ঈদের দিন খানা অর্ডার করবো নে। মরলে বুঝবি রে বাজান। ছেলের বউ টাকা দিয়ে গেছে, মা আপনি কিছু কিনলেন, কিনার মন নাই, কি যাবো দোকানপাটে আছে দেশে। এবার যে গেছি, আমার শ্বশুর বাড়িরা অনেক কাপড় চোপড় দিছে, আমার জায় ননদ ভাসুর ছেলের বউরা সবাই, জামাই থেকে নেওয়া হয়েছে কম। তখন আমার ছোট ননদ সব শপিং টপিং করে। এখন যখন বিল দিছে আমার জামাই কয়, তুমি বলে আমার থেকে কিছু না নেওয়া নাই, তাহলে এত টাকা বিল আসলো কোত্থেকে? আমি কই বাংলাদেশে কাপড়ের থেকে সেলাই, মানুষ যে আমার কাপড় চোপড় দিছে এগুলি সেলাইয়ের বিলই এত টাকা আইছে। আসলে বাংলাদেশে সেলাই অনেক দাম কাপড়ের থেকে আমার কাছে মনে হয়।
অনেক গিফট পাইছি দেখা অনেক কাপড় আনছি, দেখাবো আমি ঈদে কি পরবো। আর বেআইনও তো ওই দিন দিয়া গেল। এমনি আমি কখনো কিনি না। হ্যাঁ, নিউ ইয়র্ক থাকতে গোল্ড কিনতাম, গোল্ডের প্রতি একটু শখ ছিল। যাক, এটা এখন ম্যারিনেট করে রাখছি, কতক্ষণ পরে এটা চুলায় দিব। আমি এখানে আপনাদের মাঝে আপুরা একটু তেঁতুলের টক বানাইয়া দেখাবো। সবাই জানে কম বেশ, বাট আমি কিভাবে বানাই সেটাই আজকে আপনাদের মাঝে একটু শেয়ার করব। এখানে আমি কিছু শুকনো মরিচ নিয়ে নিচ্ছি, যে যেরকম ঝাল খায় ওইরকমভাবে। এই মরিচগুলো অনেক ঝাল। টকটা যদি মজা হয় তাহলে চটপটিটা খাইতেও মজা লাগে। আর এখানে আমি দিয়ে দিব একটু ভাজা টেলে নেওয়া জিরার গুঁড়া, আর দিব লেবুর রস। আমার জিভে পানি এসে পড়ছে, এমনি কোনো কিছু খাইতে ভাল লাগতাছে না। এখন এই টকটা বানাইয়া দিব লবণ পরিমাণ মতো, আর তেঁতুলটা আমি গুলাইয়া রাখছি। আপনারা ছাইকেও দিতে পারেন, এইভাবে হাতের ভিতরে কইরা আমি আর ছাকনি বড়াইলাম না। জাস্ট এটা গোলায় রাখলে যে ঝোলটা হয় সেই ঝোলটাই দিবেন। এই যে যেটা আমি ছাইকা নিচ্ছি। আসি গো আপুরা, এভাবে করে দেখেন আপুরা, অনেক ভালো লাগবে। আর দিব আমি একটু রাঁধুনি চাট মশলার গুঁড়া। আর দিব আমি একটু চিনি।
সবগুলো উপকরণ একসাথে ভালো করে মিক্স করবেন, যেটারে কয় ঘুটা, ইংলিশে কয় মিক্স। আগে ঈদে অনেক কিছু রান্না করতাম, এখন করি না। এবার থাইকা যায় কম্পিটিশন দিয়ে রান্না কোনো লাভ আছে না। আমার ছেলে মেয়ে কোনো মিষ্টান্ন কিচ্ছু ধরবো না। আর একটু ধনিয়া পাতা দিবেন, আপনি চটপটির উপর দিয়া, আপনি ফুচকার উপর দিয়ে এটা খাইবেন, বিশ্বাস করবেন এই টকটা যে এত মজা। আমি করছি, আপনারা এইভাবে কইরা দেখেন, টকটা যদি মজা হয় আপনার চটপটিটা খাইতেও মজা হবে। আর আপনারা সবাই এই যে আমরা এই মাসটাতে কিন্তু ট্রেনিং এর মাস, এই মাসে আমরা কেউ নামাজ পড়ি না, সেও নামাজ পড়ছে, যে কোরআন শরীফ পড়ি না সেও একবার কোরআন শরীফ পড়ছি। চোখ দিয়ে আমরা ভালো কিছু দেখছি, কান দিয়ে ভালো কিছু শুনছি। সুতরাং এই কাজগুলো যেন আমরা আপনার চালিত রাখি, এটা যেন আমরা শোকেজে সাজায় না রাখি, এটা যেন আমরা সবাই মনে রাখি। আমি এটা এখন একটা ইয়ের মধ্যে, সার্ভিং ডিশের মধ্যে, ইয়ের মধ্যে ঢেলে নিতেছি। কাজ গুছিয়ে রাখলাম, বুঝছেন না পুরা? এটা অন্য একটা কিছুর মধ্যে নিয়ে নিব। এই তো হয়ে গেল। এইভাবে আপনারা তেঁতুলের টকগুলো বানিয়ে নেবেন। কিছু খাইতে ভাল লাগতেছে না, তো ভাবলাম যে একটু ফেনা ভাত করি, একটু ফ্রোজেন সবজি দিয়ে, সিম, আপনার মিষ্টি কুমড়া, একটু বেগুন, যা যা ছিল, একটু বাঁধাকপি, ফুলকপি দিয়ে, কোনো তেল মশলা কিচ্ছু না। এটা উত্তরবঙ্গের ফেমাস খানা। তাজা সবজি হইলে আরো মজা। আমি চুলার মধ্যে গরু মাংসটা বসাইয়া দিচ্ছি, এখন চলে যাব নামাজে। একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম, কাঁচামরিচ দিব না, ব্যথা করে পেট, ভয় লাগে। দিছি তারপরও একটা। হয়ে গেছে আমার ফেনা ভাতটা। ওয়ান কাইন্ড অফ জাউ আরি, এর সাথে একটু সবজি মিশাইছি আরি। দেখি এটা খাইতে কেমন লাগে। আজকে বেশি বেশি ইফতারি করব না, জামাইর জন্য ডিম পোয়া এই যে গুইলা নিছে এখানে, আর একটু ফুলকপির পাকোড়া বানাবো, এই আর একটু আলুর চপ, যেটা না হইলেই নাই। এই যে জামাই বাজার নিয়ে চলে আসছে, ফুচকা আনতে বলছি, সে দুই প্যাকেট ফুচকা আনছে। যাই হোক, ফেলা যাবে না। এই যে আরেক প্যাকেট, দুই প্যাকেট ফুচকা। তারপরে আমার জন্য পান, কত পান আনছে, বলছে 1 টাকার পান আনছে, আমি কি এত পান খাই? আর আনছে তেঁতুল আনছে দুইটা।
আপনার লেবু আনছে, শসা, এই শসাগুলো ভালো বেশি, আর সালাতের জন্য টমেটো। আর আনছে চাউলের গুঁড়া, এত বড় চাউলের গুঁড়া আনছে, মনে রোজার, সরি, কোরবানি রুটি বানাবো। আর আনছে আমার জন্য সালসা ওয়াটার, পেট ব্যথার জন্য। তো ঠিক আছে আপুরা, ভালো থাকেন। ইফতারেরও টাইম হয়ে গেছে, আমি ইফতারি ভাজতে চলে যাই। আল্লাহ ভালো রাখুক, ভালো থাকেন। প্লিজ আমার ভিডিওগুলো যদি ভালো লাগে লাইক করেন, শেয়ার করেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।